আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি সারা স্টিলের আরেকটা নতুন ভিডিওতে। এখানে আমরা দেখব কীভাবে সি পারলিন তৈরি করা হয়, সি পারলিন ও জেড পারলিন। অটো মেশিনের মাধ্যমে কীভাবে হাতের সাহায্য ছাড়াই মাল তৈরি করা হয় তাই দেখব আজকে। এখানে সিলিং করা থেকে শুরু করে সম্পূর্ণ মালটাই অটো মেশিনের মাধ্যমে করা হয়। তাই আপনার স্টিল বিল্ডিংয়ের জন্য এ ধরনের মাল নিতে দেরি না করে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর নিন আপনার পছন্দ মতন যে কোনো মাল। আমরা বিশ্বাসের সাথে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে আরও পাবেন decking sheet, profile tin, টালি টিন, ফাইবার শিট, ফোম, স্ক্রু সহ স্টিল বিল্ডিংয়ের যাবতীয় মালামাল। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী, গোলচক্কর, Sara Steel House, আপনার বিশ্বাসের নিশ্চয়তা।